যারাই রমজান মাসে সিয়াম রেখেছেন, কিয়াম করেছেন, দান সাদকা করেছেন, আপনার এই ইবাদত কবুল হলো কি হলো না, আপনি দেখেন নাকে তেল দিয়ে ঘুমাই থাকেন না। অনেক মেহনত করেছেন আপনি, এই ইবাদতগুলো অনেক দামি, অনেক মেহনত করেছেন। আপনার এই ইবাদত যদি কবুল হয়ে যায়, এই বছরের সিয়াম কিয়াম দিয়ে আপনি জান্নাতি হয়ে যেতে পারেন। আল্লাহ যদি আপনার কাছ থেকে সিয়াম কিয়াম যদি কবুল করে থাকে, আপনি জেনে নেন, এরপরে যদি আপনি মরে যান, এই মাসের এই রমজানের সিয়াম কিয়ামই আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু এটা কবুল হতে হবে। ইবাদত করো, ইবাদত করতে হবে, এই যে আমরা যে বলি, এটা যত গুরুত্বপূর্ণ, ইবাদত কবুল হচ্ছে কিনা এটা চিন্তা ভাবনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আজকে অধিকাংশ মানুষ আমরা বেখেয়ালি থেকে যাই, আমরা হয়তো এমন মানে নারাজ মালিকের সাথে বা এমন কর্ম করি যে আমাকে বলেছে বস্তাটা এখান থেকে এনে এখানে নিয়ে আসো, আমরা কি করি, এনে দেখবেন অনেকে কি করে, রাইগে গেলে আয়না ফেলে দিয়ে বাস একটা জিদ দেখায় চলে যায়। আমাদের অবস্থা হয়ে গেছে আল্লাহর সাথে এমন। দুই ক্যাটাগরির মানুষ আছে আমাদের মধ্যে। আমরা কোনোভাবে কোনো রকম শুধু সালাত পড়ি, মানে বিরক্তির সাথে, যেহেতু বাবা ধমক দিয়েছে তো নামাজ পড়তে হবে, এই জন্য নামাজ পড়ে দিয়ে বাস হয়ে গেল। আর আমাদের মধ্যে পরহেজগার কিছু লোক আছে যারা মনে করি যে রমজান মাসে আমি আল্লাহর বান্দা ছিলাম, আল্লাহ এখন আমাকে বন্দিগি থেকে মুক্ত করে দিয়েছে, তার মানে আগামী রমজান পর্যন্ত হয়তো আমার নামাজ রোজা কিচ্ছু নাই, আমি এখন ফ্রি। এমনটা যেন না হয়, বরং রমজান মাসে আপনাকে বান্দা বানানো হয়েছে, এখন 11 মাস আপনি প্র্যাকটিক্যাল আমল করে দেখাবেন যে আপনি কি আল্লাহর বান্দা হতে পেরেছিলেন কি পারেননি। আপনাকে এই এক মাসে ট্রেনিং দিয়ে আল্লাহর যোগ্যতা বানানো হয়েছে, মানে আপনি আল্লাহর ইবাদত করবেন, এর যোগ্যতা আপনার মধ্যে তৈরি হয়েছে। এখন আপনি কালকে সিয়াম রাখেন, আপনার কষ্ট হবে না, কারণ আপনার প্র্যাকটিস হয়ে গেছে এক মাস সিয়াম রেখে। আজকে রাতে 2 রাকাত সালাত পড়েন, আপনার কষ্ট হবে না, কারণ গত রাত্রে তো আপনি 8 রাকাত 20 রাকাতও পড়েছেন, তাহলে আজকে 2 রাকাত পড়তে কষ্ট হবে? এই আমলটাকে আপনি কন্টিনিউ চালিয়ে যাবেন, এটা একটা কাজ। দ্বিতীয়ত হচ্ছে যে ইবাদতগুলো আমরা করেছি এটা কবুল হওয়া না হওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এই ব্যাপারে যদি কোনো ব্যক্তি উদাসীন থেকে যান, জেনে নেন আপনার মধ্যে কল্যাণ নাই। কিন্তু যেই ব্যক্তিরা চিন্তাশীল হবে তাদের মধ্যে কল্যাণ রয়েছে। আপনি কি জানেন আমাদের সালাফ যারা, যাদের কথা দিয়ে আপনাদেরকে বক্তব্য করি, যাদের অনুসরণ আমরা করি, তাদের আচার আচরণ কেমন ছিল? রাজাব ইবনু হাম্বল তার একটা তাফসীরের কিতাব আছে, এই কিতাব এবং অন্যান্য কিতাবে একটা কথা কোট করা হয়েছে যে আমাদের সালাফরা, সাহাবা একরাম, তাবি, তাবা তাবি, তারা কেমন ছিল, তাদের চরিত্রকে নোট করে বলছেন, কানু ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আইয়ুবাল্লিগাহুম রমাদান। তারা আল্লাহর কাছে 6 মাস বাকি থাকতে দোয়া করত, আল্লাহ আমাদেরকে রমজান মাসে পৌঁছে দাও। কয় মাস বাকি থাকতে? 6 মাস। 6 মাস বাকি থাকতে কেন? কারণ তারা জানে যে রমজান কত গুরুত্বপূর্ণ মাস। 6 মাস বাকি থাকতে বলতো আল্লাহ আমাদেরকে রমজান মাসে পৌঁছে দাও। আর যখনই তারা রমজান মাসে পৌঁছে যেত, রমজান মাসের ইবাদত করত, যেমনি রমজান তাদের কাছ থেকে বিদায় নিত, তারপরে তিনি বলতেছেন সুম্মা ইয়াদউনাহু সিত্তাতা আশহুরিন আইয়াতাকাব্বালাহু মিনহুম, তারা আল্লাহর কাছে 6 মাস ধরে বলতে থাকতো, আল্লাহ রমজান মাসে যে ইবাদত আমরা করেছি আল্লাহ তুমি এটা কবুল করো। আর আপনি কালকে রমজানের ইবাদত করেছেন, আজকে হয়তো আপনি ভুলে গেছেন যে ওই ইবাদত কি কবুল হলো কি হলো না, আপনি হয়তো আল্লাহকে বলেন নাই যে আল্লাহ তুমি কবুল করো। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ সঠিক দাওয়াতের প্রচার প্রসার কারণে ওই ঈদ মুবারকের জায়গায় যুবকরা এখন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম বলতে শিখেছে। তার মানে কি? তাকাব্বালাল্লাহ বা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম কি মানে এর? এর মানে হলো যে আল্লাহ আমার বা আমাদের এবং আপনাদের সব ইবাদতগুলো কবুল করুক। এটা হচ্ছে দোয়া। দেখা হলেই আপনি বলতেছেন আল্লাহ আমার এবং আপনার সৎ কাজগুলো কবুল করুক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আর যদি একক বাক্য বলেন তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকা। আর আমরা যেহেতু জুমলা বহুবচন দিয়ে বলি তাই বলতেছি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আন সালিহাল আমাল। এটা ছিল পুরো জুমলা যে আল্লাহ আপনার আমার থেকে সৎ কাজগুলো কবুল করুক। তার মানে এটাতে কল্যাণ রয়েছে। একে অপরকে দোয়া দিতে হবে, দোয়া করতে হবে। আপনি নিজে দোয়া করবেন যে আল্লাহ আমি যে রমজান মাসের সিয়াম রেখেছি, আল্লাহ দান সাদকা করেছি, ফেতরা দিয়েছি, যাকাত দিয়েছি, আল্লাহ তুমি ইবাদতগুলো কবুল করো। আপনি জানেন কবুল হলে কি হয়ে যাবে? আপনি হলেন মুত্তাকি। আল্লাহ কি বলেছেন? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ মুত্তাকিদের ছাড়া আর কারো ইবাদত কবুল করে না। আর আপনারটা যদি কবুল হয়ে যায় তার মানে আপনি মুত্তাকি। আর আল্লাহ কি বলেছে? উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি মুত্তাকিদের জন্য। এই জন্য ইবাদত কবুল হওয়া মানে আপনি জান্নাতি, খুব খামখেয়ালি বিষয় নয়। যার ফলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল কথা হলো, মূলত এটাই হলো প্রকৃত মুমিন বান্দাদের গুণ, যে একজন ব্যক্তি ইবাদত করে ক্ষান্ত থাকবে না, বরং ইবাদত করে সে পেরেশান থাকবে যে আল্লাহকে আমার এটা কবুল করলো কি করলো না। এই মর্মে সব থেকে কঠিন এবং চমৎকার আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন 23 নম্বর সূরার 60 এবং 61 নম্বরে উল্লেখ করেছে। এটাই ছিল আজকের আমার বক্তব্যের মূল ভূমিকা বা মূল বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযিনা উতু মা আতাউ ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ কিছু বান্দাদের গুণ বর্ণনা করছে এখানে। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ, তারা যা করার যা দেয়ার তা দিয়েছে, তারা যতটুকু তাদের সামর্থ্য কুলায় আল্লাহর জন্য করেছে, করে দিয়ে ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন, কিন্তু তারা ইবাদত করেও তাদের অন্তরের মধ্যে একটা ভয়, একটা কম্পন আছে, একটা ভীতিও আছে। কি ভীত? কেন এই ভীতটা? আল্লাহ বলতেছেন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, কারণ তারা ভালো করেই জানে তাদেরকে তাদের রবের সামনে দাঁড়াতে হবে।
এই ব্যক্তি যে এটা ভয় পায় যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, তাহলে আজকে আপনি কালকে কি ইবাদত করেছি এটা আমরা সবাই জানি। একটা মালিক, কোম্পানির মালিক যদি দেখে নেয় ক্যামেরাতে যে আপনি কালকে ফ্যাক্টরিতে কি আচরণ করেছেন, আর আপনাকে যদি সংবাদ দেওয়া হয় তুমি যে কালকে ওই জিনিসটা ভাঙছিলা বাড়ি দিয়ে, এটা কিন্তু মালিক দেখছে। এখন যখন আপনাকে অফিসে ডাকা হবে আপনার অন্তরটা কেমন হবে বলেন? তার মানে আমরা কে কি ইবাদত করতেছি, ইবাদতটা কত নষ্ট করতেছি, এটা কিন্তু সব আল্লাহ জানে। এই অনুভূতি নিয়ে যখন আপনি আল্লাহর কাছে দাঁড়াবেন আপনার অন্তরটা কেমন হবে? এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াল্লাযিনা ইউতুনা মা আতাউ, তারা যা দেয় তা দেয়, ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন, কিন্তু তাদের অন্তরে একটা ভয় থাকে। কেন? এই জন্য ভয় থাকে, আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, কারণ তারা ভালো করেই জানে তাদেরকে আমার রবের সামনে দাঁড়াতে হবে। তার মানে আমরা প্রত্যেকে আমাদের রবের সামনে দাঁড়াবো, এই জন্য ভয়। আল্লাহ এদের গুণ প্রকাশ করে বলতেছেন এরা হলো এমন ব্যক্তি, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, উলাইকা হুম সারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন, এরাই হলো কল্যাণকামী যারা সব সময় নিজের কল্যাণকে তালাশ করে, আর এরাই হলো অগ্রগামী যারা আল্লাহর নিকটবর্তী হতে চায়। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, সালতু আন হাযিহিল আয়া, আমি রাসূল সাল্লামকে এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করেছি, যে আমি তাকে জিজ্ঞেস করেছি, আহম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যারা ইবাদত করেও ভয় পায়? আহম ইয়াশরাবুন আল খামর ওয়া ইয়াসরিকুনা, তারা কি নেশাখোর যারা মদ খায়? তারা কি চোর যারা চুরি করেছে? যে হ্যাঁ আমি তো চোর, আমার নামাজের কি হবে? আমি তো নেশা করি, আমার নামাজের কি হবে? এরা ওই চোর পাপীগুলো, সৎলোকগুলা যারা নামাজও পড়ে চুরিও করে আবার নামাজও পড়ে মদও খায়, এরা সুবহানাল্লাহ। রাসূল সাল্লাম বলছেন, লা ইয়া বিনতা সিদ্দিক, হে সিদ্দিকের মেয়ে, না এরা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে ওই বান্দাদের কথা বলতেছেন যেই বান্দা নেশা করে না, যেই বান্দা চুরি করে না, বরং এই বান্দা হচ্ছে সেই বান্দা যেই বান্দা আল্লাযিনা ইয়াসুমুনা, যারা সিয়াম রেখেছে, ওয়া ইউসাল্লুনা, সালাত আদায় করেছে, ওয়া ইয়াতাসাদ্দাকুনা, তারা সাদকা করেছে, কিন্তু তাদের ভয় যদি আল্লাহ আমার সিয়াম কবুল না করে, যদি আল্লাহ আমার দান সাদকা কবুল না করে, যদি আল্লাহ আমার সালাত কবুল না করে, আমার হবেটা কি? আল্লাহ ওই বান্দাদের কথা এখানে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা ইউসারিউনাহুম ফিল খায়রাত, এরাই হলো কল্যাণকামী, এরাই আগে বেড়ে যেতে চায়। এই হাদিসটার ব্যাখ্যাটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার তাফসীরের অধ্যায় এনেছেন। হাদিস নাম্বার হচ্ছে তিরমিজিতে হাদিস হচ্ছে 1375, ইবনু মাজাতে হাদিসটা 4198 নম্বরে আপনি পেয়ে যাবেন। তার মানে আমরা যে ইবাদত করেছি তার মানে আমাদের ভয় থাকতে হবে, ভয়। এই ভয়টা আমাদের কয়জনের মাঝে আছে? কিন্তু দেখেন যে আমরা হচ্ছি উদাসীন। সর্বশেষ পয়েন্ট যেটা আপনাকে বলবো, কেন আপনি ভয় করবেন না? কেন? আপনি কি ভুলে গেছেন ইব্রাহিম আলাইহিস সালামের কথা? ভুলে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যিনি রাত ভরে দাঁড়িয়ে পা ফুলিয়ে দিত, রাত ভরে দাঁড়িয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম তার চমৎকার একটা উদ্ধৃতি এখানে উল্লেখ করা হয়েছে। কেন আপনি আমি নামাজ পড়ে আল্লাহকে ভয় করব কেন?
ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, আপনারা কি ভুলে গেছেন ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়া যে ইব্রাহিম এবং ইসমাইল দুইজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে কাবা ঘর বানিয়েছিল, এমনকি এক একটা ইট লাগাচ্ছিল বাপ বেটা এবং আল্লাহর কাছে দোয়া করেছিল, এই বলে বলেছিল, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ইব্রাহিম এবং ইসমাইল যখন কাবা ঘর বানাচ্ছিল, বড় বড় একটা পাথরের টুকরা দিয়ে কাবা ঘর বানাচ্ছিল, তখন তারা উভয়ে বলেছিল রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে এই কাজকে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ নিশ্চয় তুমি দোয়াকারের ডাকে শ্রবণ করে থাকো, আল্লাহ তুমি কবুল করে থাকো। এই দোয়াটা কোরআনের মধ্যে সূরা বাকারাতে 127 নম্বর আয়াতে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ঘর বানাতে হবে, যেই জায়গাটাতে কাবা ঘর বানানো হয়েছে কিভাবে বানাতে হবে এটা কি ইব্রাহিম ইসলাম জানতো না আল্লাহ তাকে জানিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে দিয়েছে এই জায়গাটাতে ঘর বানান, এইভাবে ঘর হবে। আল্লাহ নিজে দেখতেছে, জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত, তারপরও তার এই দোয়া করার প্রয়োজন কি ছিল? তার কাজ যদি ভুল হতো জিবরাইল আলাইহিস সালাম ধরিয়ে দিতেন বা আল্লাহ ওহী নাযিল করতেন, কিন্তু নিজে ঠিকঠাক ভাবে করেছে, করার পরও তিনি ভয়ে আল্লাহকে বলতেছেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ আমাদের কাজ তো করেছে, আল্লাহ তুমি কবুল করো। এই কথাটা, এটা তো আমরা আয়াত জানি, কিন্তু এটা তাবিদের অন্তরে কিভাবে হার্ট করেছে সেই কথাটা বলাই হচ্ছে আমার উদ্দেশ্য। এটা কে বর্ণনা করেছে? ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই উদ্ধৃতিটা নিয়ে এসেছেন। আন ওয়াহাইব ইবনুল ওয়ারদা আন্নাহু কারা হাযিহিল আয়া, যখন এই আয়াতটা পড়ছিল সুম্মা ইয়াবকি, এবং কেঁদে দিল। এই আয়াতটা যখন পড়তেছে আর কাঁদতেছে তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে, ওয়াকুল, এবং সে তাকে তখন বলল, ইয়া খালিল আর রহমান, হে রহমানের খলিল, তারফাউ কাওয়াইমা বাইতার রহমান ওয়া আনতা মুশফিকুন আল্লা ইয়াতাকাব্বালা মিনক। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে স্মরণ করে কেঁদে দিয়েছে যে আপনি আল্লাহর খলিল, আল্লাহর ঘর বানাচ্ছেন, আর আপনার এই ভয় হলো যে আপনার ইবাদত আল্লাহ কবুল করবে কি করবে না, আপনার ভয়, যার ফলে আপনি আল্লাহর কাছে এই দোয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইবাদতের কি হবে? আমরা তো ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একবারও বলিনি যে আল্লাহ এটা কবুল করো, একবারও বলিনি। অতএব জেনে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমার ইবাদতকে কবুল করে নেয়, এটা আপনার এবং আমাদের নাজাতের জন্য সাবাব হয়ে যাবে। এটা ছিল সর্বশেষ আমাদের মেসেজ। এই জন্য আপনারা যারা রমজান মাসের সিয়াম রেখেছেন, কিয়াম করেছেন, এই ইবাদতগুলো এমনিতে নষ্ট হয়ে যাক, এটা হতে দেওয়া যাবে না। এই সুযোগ হয়তো আগামী বছর আপনি আর পাবেন না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত আমাদেরকে বলতে হবে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা। হে আল্লাহ, তুমি আমার প্রত্যেকটা ইবাদত কবুল করো, যা আমি তোমার জন্য করে থাকি আল্লাহ তুমি কবুল করো। যদি কবুল হয়ে যায়, জেনে নেন এই ইবাদত কবুল হয়ে গেলে আপনার জন্য জান্নাত খুলে যাবে। আল্লাহ যেন আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে, ইয়া রাব্বুল আলামিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস স্মরণ করিয়ে দিয়ে আজকের খুতবা শেষ করে দেব। আমরা অনেকে আছে আল্লাহর ইবাদত করি, ওই যে বললাম কোন রকম খামখেয়ালি, আমরা দোয়া করি উদাসীনের মতো। আপনার ইবাদত, আপনার দোয়া যদি আল্লাহর কাছে কবুল করাতে চান তাহলে এই হাদিসটা আপনার লাগবে। সেটা কি? এই হাদিসটা কোট করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার দোয়ার অধ্যায়ে, হাদিস হচ্ছে 3479, 3479। আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহকে ডাকবে, আল্লাহর কাছে দোয়া করবে তোমাদের অন্তরের দাবি নিয়ে, আল্লাহ কবুল করবেই করবে এই দাবি নিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করবে। কেন করবে না আল্লাহ আমার দোয়া, আমি তো আল্লাহর বান্দা, এইভাবে সে দোয়া করবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে। কেন? আমি শিরিক করি না, আমি বেদাত করি না, আমি হারাম খাই না, আমি আল্লাহর বান্দা, আল্লাহ কবুল করবেই করবে, এই আশা নিয়ে তোমরা দোয়া করবে। রাসূলুল্লাহ বলছেন ওয়ানতুম মুকিনুনা বিল ইজাবা, দোয়া কবুল হবে হবেই এই গ্যারান্টি নিয়ে তুমি আল্লাহর কাছে দোয়া করবে। প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব এটা যে তার দোয়া কবুল হবে এই গ্যারান্টি নিয়ে এসে দোয়া করবে। বিল ইজাবা ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআন মিন কালবিন গাফিলিন লাহিনিন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলে দিয়েছেন, তোমরা জেনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করে না যেই অন্তর উদাসীন, যেই অন্তরের মধ্যে গ্যারান্টি নেই, পরিতৃপ্ত নাই। কালবিন গাফিলিন লাহিন, এক তো দোয়া করার সময় গাফেল, আর লাহিন মানে হলো আমি আল্লাহর কাছে চেয়ে দিলাম, দিলে দিল, না দিলে নাই, এমন ভাবে চলবে না। দোয়া যদি কবুল করাতে হয় আপনার অন্তরে বিশ্বাস নিয়ে দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে, এবং আপনি যখন দোয়া করবেন একিনের সাথে, খাম খেয়ালে দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। রমজান মাসে আমরা যে ইবাদতগুলো করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ যাদের ইবাদত কবুল হয়েছে তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ তুমি প্রত্যেক মুসলিমের সংসার থেকে অভাবকে দূর করে দাও। আল্লাহ যাদের ঘরের মধ্যে অশান্তি আছে আল্লাহ তুমি তাদের মধ্যে শান্তি ফিরিয়ে দাও। এবং যে করোনা চারদিকে ছেয়ে যাচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্ত রাখো। আল্লাহ তুমি সাহায্য করো ওই সমস্ত মুসলিম ভাইদেরকে যারা বিপর্যয়ের মধ্যে রয়েছে, এবং ওই সমস্ত মুসলিম ভাইদের উপরে যাদের উপরে অমুসলিমরা অত্যাচার চালাচ্ছে, বিশেষ করে ফিলিস্তিনের মুসলিমদের উপরে আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তুমি বলেছো তোমার সাহায্য অত্যন্ত নিকটে, আল্লাহ তুমি তোমার ওয়াদাকে বাস্তবায়ন করে দেখাও, যাতে করে এই সময় এই বেশি দিন যেন না যায়, এই কাফেরগুলো যেন নাস্তানাবুদ হয়ে যায়। আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি বিচার গ্রহণ করো, আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো, আমাদের মুসলিমদেরকে এক করে দাও, যাতে এর পাল্টা জবাব আমরা দিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ তুমি আমাদেরকে অমুসলিমদের জন্য হালাল করে দিও না। আল্লাহ তুমি আমাদের নেতৃত্ব দান করো, আমাদেরকে যোগ্য নেতা দান করো, যার মাধ্যমে আমরা ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারবো এবং বাতিলকে রুখে দিতে পারবো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের এই ইবাদতগুলোকে কবুল করে নাও। আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। এর আগে যদি কোনো ফিতনা চলে আসে আল্লাহ সেই ফিতনা পতিত হওয়ার আগেই তুমি আমাদেরকে সম্মানজনক মৃত্যু দান করো। ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।